আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাব মেলায়। আর মেলাটা হচ্ছে আমাদের নদীর ওই পারে। তো আমরা ফেরিতে উঠলাম, আর ফেরি থেকে দেখা যাচ্ছিল ওই যে সেই মেলাটা। মেলাটা একদম নদীর গা ঘেঁষে বানিয়েছে, যার কারণে আমাদের আর কোনো প্রকার রিক্সা নিতে হয়নি। ফেরি থেকে নেমেই ডিরেক্ট আমরা মেলায় ঢুকে গিয়েছি। আর মেলায় ঢোকার সময় বুঝে গিয়েছি যে অনেক ভিড় হবে আজকে, যেহেতু মাত্র সন্ধ্যা পেরিয়েছে, এখনই এত মানুষ ঢুকছে। আর মেলায় ঢুকে একটি টেডি বিয়ারের সাথে দেখা হয়, হ্যান্ডশেক করলাম, ভালোই লাগলো। আর এই হচ্ছে একটি বড় নৌকা, এইটাই ছিল মেলার সবচেয়ে বড় নৌকা, নাম তার বঙ্গবন্ধু নৌকা। দাম প্রতিটি টিকিটের মূল্য 50 টাকা। তো দুটি টিকিট কিনলাম, একটি আমার একটি বন্ধুর। তো একসাথে উঠলাম, উঠে দেখলাম যে সাইড ভিউগুলো অনেক সুন্দর লাগছিল। একদম মাথায় উঠবো চিন্তা করেছিলাম। তো এই হচ্ছে আমাদের সাইড ভিউ, সবগুলো পুরো মেলারই ভিউ নেওয়া যাচ্ছিল এখান থেকে। আর এটার পাশে নৌকা, নদী, কম্বিনেশনটা একদম জমেই গিয়েছে। এরপর দেখলাম যে না, এটার উপরও আবার ওঠা যায়, দুইতলা ওঠা যায়। তো আমি দুইতলা উঠলাম। আমরা ভাবতেই পারি নাই যে নৌকারও আবার দুইতলা হয়। তো দুইতলায় উঠে দেখলাম যে আরো সুন্দর লাগছে পুরো মেলাটা। আর দুই তলায় আমরা এই কজন ছাড়া কেউই ওঠেনি। এরপর আছে নাগরদোলা, পাঞ্চিং মেশিন, নৌকা, আইসক্রিম, ভাজিপুরি, কসমেটিক্স, বাচ্চাদের জন্য খেলনা, ফুচকা, চিংড়ি মাছ ফ্রাই। চিংড়ি মাছ ফ্রাই হচ্ছে আমার পছন্দ, তাই আমিও একটি চিংড়ি মাছ নিয়ে নিলাম। মটরের তৈরি খেলনা, খাবার, কাঠের খেলনা, মাটির তৈরি জিনিসপত্র, হচ্ছে মেয়েদের জন্য চুড়ি, খাবার, আর একটু জিলাপিও নিয়ে নিলাম, গুড়ের জিলাপি আর চিনির জিলাপি। আর এখানে এত ভিড় ছিল, সামনে দেখা যাচ্ছে কত সুন্দর করে এটা মেবি মাজার সাজিয়েছে। আর এখানে নেই এমন কোনো কিছু নেই, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। লাস্টে একটু হালিম খেলাম। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।